আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালাইন সাআলতুম লায়াকুলুন্না, তাদেরকে জিজ্ঞাসা করো তারা কেন নাখুদু ওয়া নালআব, তারা আল্লাহকে নিয়ে কেন হাসি তামাশা করছে। তারা বলে যে না, আমরা তো আল্লাহকে নিয়ে হাসি তামাশা করছি না। আল্লাহ বলছে, লা তাতাযিরু কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা যারা আল্লাহকে নিয়ে হাসি তামাশা করছো, ঠাট্টা বিদ্রুপ করছো, তারা ঈমানের পরে কুফরিতে ফিরে গিয়েছো, তোমরা আর ঈমানদার নেই, তোমরা বেঈমান হয়ে গিয়েছো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে যেমন আমাদেরকে নামাজের আদেশ করেছেন, হুকুম আহকাম দিয়েছেন, ঠিক তেমনি শরীয়তের একজন পঙ্খান্ন রাষ্ট্র ব্যবস্থা কিভাবে পরিচালিত হবে সেই দিক নির্দেশনাও কোরআন দিয়ে দিয়েছেন। সাথে সাথে কোরআনে আল্লাহ তাআলা কিছু নবীদের ঘটনা এনেছেন, যে নবীদের ঘটনা থেকে তাদের পাপিষ্ঠ উম্মত যারা আল্লাহর অবাধ্যতা করার কারণে, আল্লাহ রাসূলের অবাধ্যতার কারণে ওই জাতি কি নির্মম পরিহার হয়েছিল, ওই জাতির কি নির্মম ভাবে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, এই বিষয়গুলো আল্লাহ তাআলা উপদেশ আকারে উম্মতের জন্য তুলে ধরেছেন। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কোরআনে উল্লেখ করে আমাদেরকে তাকওয়ার সবক দিয়েছেন। ইউসুফকে দেখো, তাকওয়া অর্জন করেছিল, এই জন্য সে জেনায় লিপ্ত হয় নাই। আল্লাহ তাআলা আসহাবে কাহাফের ঘটনা উল্লেখ করেছেন, সেখানে উল্লেখ করে ঈমানের সাথে অবিচল থাকার কথা বলেছেন সাতজন, যে সাতজন যুবক ঈমানের সাথে অবিচল রেখেছিল আল্লাহ তাআলা। এবং আল্লাহ তাআলা ফেরাউনের ঘটনা উল্লেখ করেছেন, পুরা বিশ্বকে মেসেজ দিয়েছেন আল্লাহ তাআলা, পুরা বিশ্বকে আল্লাহ তাআলা বার্তা দিয়ে বলছেন, দেখো ফেরাউন কত ক্ষমতাধর, কত শক্তিশালী, কত পাওয়ার আর কত ক্ষমতা, মানুষদেরকে দাস বানিয়ে রাখত, মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করত, কিন্তু তার ক্ষমতা চিরস্থায়ী হয় নাই। এই জন্য কিয়ামত পর্যন্ত কারো ক্ষমতা চিরস্থায়ী হবে না। এই জন্য আল্লাহ বলছেন, মনে রেখো, আমি যেমন ফেরাউনকে ধ্বংস করে দিয়েছি, তোমরা তার চাইতেও যদি ভয়ঙ্কর হয়ে দাঁড়াও, তার চাইতেও যদি কোনো পাপিষ্ঠ হও, তার চাইতেও ক্ষমতাধর শক্তিধর হয়ে যাও, তারপরে মনে রেখো আল্লাহ ধরলে ছাড় দেয় না, আল্লাহ ছেড়ে দেয় তবে ছাড় দেয় না। যেদিন ধরবে তখন পানিতে ডুবায়া মৃত্যুবরণ করাবে। কথা বলেন ঠিক কিনা? এভাবে আল্লাহ তাআলা কারুনের ঘটনা উল্লেখ করেছেন। কারুনকে আল্লাহ সম্পদ দিয়েছিলেন, এ পরিমাণ সম্পদ, যে সম্পদ দেওয়ার পরে আল্লাহর রাস্তায় খরচ করত না। দুনিয়াবাসীকে মেসেজ করে দিলেন, দেখো কারুনের থেকে তোমরা এখনো ধনী হও নাই। কারুন তো এত ধনী হয়েছিল, তার স্বর্ণের ঘরের সেই ঘরগুলোর চাবি বহন করার জন্য উটের প্রয়োজন ছিল। এই জন্য ওই কারুন যখন আল্লাহর অবাধ্যতা করে ফেলল, ওই কারুনের সম্পদগুলোকে মাটিতে মিশিয়ে দিলেন কে? মাটিতে মিশিয়ে দিলেন আল্লাহ। আর দেখায় দিলেন, তুমি যতই বড় সম্পদশালী হও, আল্লাহর অবাধ্যতা করবে, সামান্য পরিমাণ 3 সেকেন্ডের ভূমিকম্প ধ্বংস করে দিবে। কিছুদিন আগে হইল না, সহ্য করতে পারছে বাংলাদেশের মানুষ? মাত্র কয়েক সেকেন্ড, কত পাইলিং দিয়ে বাড়ি করা, পাথর দিয়েছে, ইঞ্জিনিয়ার দিয়ে মাটি পরীক্ষা করে নিয়েছে, 100 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ইঞ্জিনিয়ার বলে দিয়েছে 100 বছরের মধ্যে এই বাড়ি কিচ্ছু হবে না, আপনি পাথর নিয়ে এসেন, পাথর দেন। আল্লাহ বলে আমার কয়েক সেকেন্ডও লাগবে না। আল্লাহ 3 সেকেন্ডের সময় দিয়েছে, পুরা পৃথিবী নাড়া দিয়ে উঠেছে, রাস্তার মধ্যে ভেঙে গিয়েছে, বিল্ডিং ভেঙে চুরমার হয়ে গিয়েছে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর পৃথিবী ভাঙতে সময় লাগবে না, এই পৃথিবীকে ভাঙতে আল্লাহর 5 সেকেন্ড সময় লাগবে না। এলা মাঝে মাঝে বুঝায় আল্লাহ, তোমরা বড়ত্ব করো, বড় বড় বিল্ডিং করে অহংকার করো, বড় বড় অট্টালিকায় চড়ে নিজেকে বড়ত্ব মনে করো, কোনো বড়ত্বই চলবে না, সব বড়ত্ব আমার কাছে নিমেষেই শেষ করে দিতে পারব। এইভাবে আল্লাহ তাআলা এক জাতি ছিল, সেই জাতির নাম হলো সামুদ জাতি। এই জাতি হলো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। আদ জাতির পরে পৃথিবীতে আসলো সামুদ জাতি। এই জাতি আল্লাহর রাসূল আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের কাছে গেলেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালাকাদ আরসালনা ইলা সামুদ আখাহুম সালিহা।
আল্লাহ বলছেন, আমি তাদের নিজ পুত্রের মধ্যে থেকে, নিজ এলাকার ভিতর থেকে আমি আখাহুম সালেহা, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবুয়ত দিয়ে দিলাম, আর তাকে তাদের কাছে পাঠিয়ে দিলাম, যাও তুমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দাও। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে সবাইকে বলল, ও আমার উম্মতেরা, তোমরা মূর্তি পূজা করো না, তোমাদেরকে আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছে, তোমাদেরকে শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, তোমাদেরকে এত কিছু দিয়েছে, আর তোমরা অগ্নি পূজা করছো, মূর্তি পূজা করছো, দেবতা পূজা করছো, না, এটা চলবে না। আনি'বুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, ইবাদতের মালিক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ ছাড়া ইবাদতের মালিক কেউ হতে পারে না। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে দাওয়াত দিলেন। দাওয়াত দিতে দিতে মানুষেরা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিদ্রুপ করত, হাসি ঠাট্টা করত, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে উপহাস করত। একদিন পাহাড়ের সামনে দাঁড়িয়ে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার করে বললেন, ইয়া কওম, হে জাতি, তোমাদেরকে আমি ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য বলছি, আনি আবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা করো না। তখন ওই কওমের লোকেরা বলে উঠল, ঠিক আছে, আমরা আপনার শর্ত মেনে নিব, তবে আমাদের একটা শর্ত আছে, আমরা ঈমান আনব, তবে শর্ত আছে আমাদের। বলে কি শর্ত বলো? বলে আমাদের শর্ত হলো ওই যে বৃহত্তর পাথর, যেই পাথরে উঠে আমরা সমস্ত কিছুর বয়ান দেই, আমরা যেই পাথরে উঠে ঘোষণা দেই, যেই পাথরে উঠে আমরা এলাকার মানুষদেরকে একত্র করে জমা করি, ওই বড় পাথর থেকে একটা উটনি বের করতে হবে। ওই উটনিকে যদি তুমি বের করতে পারো তাহলে আমরা আপনার প্রতি ঈমান আনব, নচেত আমরা ঈমান আনব না। এরকমভাবে প্রত্যেকটা নবীকে তারা জ্বালিয়েছে, শুধুমাত্র নবীদেরকে না, সাহাবাদেরকেও, আজও পর্যন্ত ওলামায়ে কেরামদেরকেও মাঝে মাঝেই ইসলামকে খোঁচা দেয়, ইসলামকে একটুখানি খোঁচা দিয়ে নাড়া দেয়, নাড়া দিয়ে দেখে ওলামায়ে কেরাম ঠিক আছে কিনা। এই জন্য নবীদের সুন্নাত, আলেম ওলামাদের যে উপহাস করা, আলেম ওলামাদেরকে মৌলবাদ বলা, আলেম ওলামাদেরকে রাজাকার বলা, আলেম ওলামাদেরকে সন্ত্রাসী জঙ্গিবাদ বলা, এটা হলো রসুলদের সুন্নাত। রসুলদেরকে এভাবে গালিয়ে দিয়েছে। কারা গালি দিয়েছে? যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, যারা ধ্বংসপ্রাপ্ত, তারা গালি দিয়েছে। এখন যারা গালি দিবে তারাও তাদের দলের অন্তর্ভুক্ত হবে। কথা বলেন ঠিক কিনা?
এবার আল্লাহ তাআলার নবী সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, ওয়া আতাইনা সামুদান নাকাতা, ও আল্লাহ, আমার উম্মত বলেছে আপনি যদি এই পাথর থেকে একটি উটনি বের করে দিতে পারেন তাহলে তারা ঈমান আনবে, এই শর্ত দিয়েছে। আল্লাহ বলে ঈমান আনবে তো? সালেহ বলে হ্যাঁ আনবে। ঠিক আছে, তাহলে তুমি ওই উটনির কাছে যাও। ওয়া আতাইনা সামুদান নাকাতা মুবসিরাতান ফাযালামু বিহা। আল্লাহ তাআলা একটা বর্জ্য আওয়াজ, একটা কঠিন ভয়ঙ্কর আওয়াজ দিলেন। সেই আওয়াজের পরে ওই উট ফেটে আল্লাহর কুদরতে মুআজিজা আকারে উটনি বের হয়ে আসলো। বলেন না সুবহানাল্লাহ। উট বের হয়ে চলে আসছে। এখন উম্মতেরা দেখতেছে কি ব্যাপার, সালেহ তো সত্যি সত্যি উট বের করে ফেলে দিয়েছে। এবার আল্লাহর নবী সালেহ বলে, ইয়া কামি হাদিহি নাকাতুল্লাহ, এ কওম, এই নাও তোমাদের উটনি, লাকুম আয়াত, আর এটা হলো আল্লাহ তাআলার নিদর্শন, এটা হলো আল্লাহ তাআলার নিদর্শন। এই নিদর্শনের সাথে খারাপ আচরণ করবে না। ফাদারুহা, তাকে ছেড়ে দিবে, তাআকুলু ফি আরদিল্লাহ, সে আল্লাহর জমিনে খাইবে। ওয়ালা তামাসসুহা বিসুইন, তার সাথে খারাপ স্পর্শ করবে না। ফায়াখুযু আযাবুন করিব, আর ওই উটনির সাথে যদি খারাপ আচরণ করো তাহলে মনে রেখো আল্লাহ তোমাদেরকে অচিরেই কঠিন আযাবের মধ্যে পাকড়াও করবে। এভাবে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জনসম্মুখে ঘোষণা দিয়ে দিলেন যে কওম, তোমরা যে উট চেয়েছিলে তোমাদের জন্য উট তো পাঠিয়ে দিয়েছে আল্লাহ তাআলা, তবে শর্ত হলো এটাই যে এই উটটা আল্লাহর পক্ষ থেকে মুআজিজা, আল্লাহর পক্ষ থেকে নিদর্শন, তবে সতর্ক থাকবে, সে যে খাবার খাবে, সে যে চারণভূমিতে খাবার খাবে, সেই চারণভূমিতে তোমরা অন্য পশু খাবার খাওয়াইতে পারবে না। সে যে কূপে পানি খাবে সেদিনের জন্য একদিনের জন্য ওই এক উট একাই পানি খাবে, তোমরা অন্য কেউ পানি খাওয়াইতে পারবে না। এমনকি তোমরা তাকে কোনো স্পর্শ করতে পারবে না, আঘাত করতে পারবে না, মারতে পারবে না, এমনটা করা নিষেধ। যদি এমন করো তাহলে ভয়ঙ্কর আযাব তোমাদেরকে গ্রেফতার করবে। এরপরে আল্লাহ তাআলার নবী সালেহ বললেন, তাহলে তোমাদের উট তো তোমরা পেয়েছো, এবার ঈমান গ্রহণ করো। তারা বললেন, না না, আমরা ঈমান গ্রহণ করতে পারবো না, তুমি হলে জাদুকর, তুমি হলে ধোঁকাবাজ, তুমি হলে জাদুকর, তুমি জাদু দেখিয়ে আমাদেরকে উট বানিয়ে নিয়েছ।
এরপরে তারা কি করলো? তারা ওই উটের ব্যাপারে ফিতনা করা শুরু করলো। আল্লাহ ডাক দিয়ে বলে, ইন্না মুরসিলুন নাকাতা ফিতনাতাল লাহুম। হে নবী আপনি শুনুন, হে পাইকাম্বর আপনি শুনুন, এই উটনিটা হলো তাদেরকে আমি পরীক্ষা স্বরূপ দিয়েছি। ফারতাকিব ওয়াস্তাবির, হে নবী আপনি দেখতে থাকুন আর ধৈর্য ধরুন, দেখতে থাকুন আর ধৈর্য ধরুন, দেখতে থাকুন আর ধৈর্য ধরুন। তাদের অবাধ্যতা যখন বেড়ে যাবে তখন এমন সময় আসবে আল্লাহ ছাড় দিয়ে রাখেন, আল্লাহ ছেড়ে দেয় না, এমন ধরা ধরবে একবারে ধ্বংস করে নিস্তব্ধ করে দিবেন। এরপরে কি করলো? এবার উটনি একদিন খায় আর বাকি দিন আর একদিন তাদের প্রাণীগুলো খায়। তাদের অন্তরের মধ্যে হিংসা চলে আসলো, এটা কিভাবে হবে, আমাদের উটগুলো খায় আর একদিন সালের উট খায়, না এটা আমরা মেনে নিব না। কি করলো তারা? তাদের মধ্যে 9 জন ব্যক্তি, ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতি ইফসিদুনা ফিল আরদি, তাদের মধ্যে 9 জন ব্যক্তি তারা গবেষণা করলো, তারা সবাই মিলে চক্রান্ত করলো, কি করা যায়, এই উটকে আমরা মেরে ফেলবো। 3 জন ব্যক্তি বলে না, এই উটকে যদি আমরা মেরে ফেলি তাহলে যদি সালের আল্লাহ যদি আমাদেরকে আযাব দেয়, বলে না কিচ্ছু হবে না, এগুলো মিথ্যা কথা, বানোয়াট কথা, সালে তো জাদুকর, জাদু দিয়ে একটা উট দেখিয়েছিল, এগুলো মিথ্যা কথা। আল্লাহ তাআলা বললেন, ফাকারুন্না কথা ওয়া আতাওয়ান আমরি রব্বি ক্বালু ইয়া সালিহ তুনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাল মুরসালিন। এরপরে তারা যখন ওই উটকে জবাই করে হত্যা করে ফেলে দিল, চক্রান্ত করে যখন মেরে ফেললো, আল্লাহর নবী তাদেরকে 3 দিনের আলটিমেটাম দিল। 3 দিনের আলটিমেটাম দিয়ে তাদেরকে বলল, 3 দিনের মধ্যে তোমাদের উপরে আযাব আসবে, আযাব আর গজব আসবে। ওই 3 দিনের ভিতরে তারা সালেহকে এসে বলে, কোথায় তোমার আল্লাহর আযাব, কোথায় তোমার আল্লাহর শাস্তি? আল্লাহ তাআলা প্রথম দিন তাদের মুখগুলোকে হলুদ করে দিলেন, দ্বিতীয় দিন তাদের মুখগুলো কালো হয়ে গেল, তৃতীয় দিন তাদের মুখগুলো লাল হয়ে গেল। এরপরে আল্লাহ তাআলা প্রথম শাস্তি পাঠায় দিলেন, ফাআখাযাতহুমুর রাজাফা, আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে দিলেন। 2 নম্বর শাস্তি দিলেন ফাআখাযাতহুমুস সাইহা, আল্লাহ একটা ফেরেশতা পাঠিয়ে দিলেন, যে ফেরেশতা এসে চিৎকার করে আওয়াজ দিলেন, যে আওয়াজের কারণে তাদের কানগুলো বধির হয়ে গেল। তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা বলেন ফাআখাযাতহুমুর সাইকা, এরপরে আল্লাহ তাআলা বজ্রপাত আর পাথরের বৃষ্টি পাঠিয়ে দিলেন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এক পরে পরে তিনটি আযাব দিয়ে ধ্বংস করে দিলেন। কারণ হলো আল্লাহর অবাধ্যতা করার কারণে, আল্লাহর অবাধ্যতার কারণে। কোন কোন জাতি? আদ জাতি, সামুদ জাতি, লূত জাতি, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। এগুলো সমস্ত জাতি শুধু আল্লাহর অবাধ্যতা করেছে, আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহর নিদর্শনগুলোকে উপহাস করেছে, ঠাট্টা করেছে, এই জন্য তাদের এই পরিণতি।